বিসমিল্লাহির রহমানির রহিম। MKK Agro Farm-এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আমাদের কতগুলো হাঁস এনেছি খামারে, এগুলো আপনাদেরকে দেখাবো। হাঁসগুলা গত কয়েকদিনে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছি, দুইটা, পাঁচটা, দশটা এইভাবে। এই হাঁসগুলা আমার পুকুরে বিচরণ করে। প্রতিদিনই এই হাঁসগুলা থেকে দশ বারোটার মতো ডিম আসে। এখন এখানে হাঁসের সংখ্যা বিশটি, ডিম আসে দশ বারোটা, আরও ডিম আসবে। এই হাঁসগুলা যেখানে ছিল সেখানে পর্যাপ্ত পুষ্টিমান পায় নাই, ভালো খাবার তারা দেয় নাই, যার কারণে যে পরিমাণ ডিম আসার কথা ঠিক সেই পরিমাণ ডিম আসছে না। এখন আমি তাদেরকে এনে এখানে সুষম খাবারের ব্যবস্থা করেছি। প্রতিদিন তাদেরকে যে সুষম খাবার দেই, এতে করে তাদের পুষ্টিমান আশা করি ঠিক থাকে, যার কারণেই আশা করতেছি খুব অল্প দিনের মধ্যেই পনেরো থেকে ষোলোটা ডিম আসবে। প্রিয় দর্শক, এই হাঁসগুলা পরীক্ষামূলকভাবে আমি এনেছি, দেখি কেমন হয়। যদি আল্লাহর রহমতে ভালো আউটপুট পাওয়া যায় তাহলে হয়তো বেশি করে লালন পালন করব। এই হাঁসগুলো আমাদের দেশীয় হাঁস। বাজারে দেশি হাঁসের ডিমের ব্যাপক চাহিদা, যার কারণে আমি চিন্তা করলাম যে যদি একটা হাঁসের খামার করা যায় তাহলে পুষ্টির চাহিদাও পূরণ হলো, পাশাপাশি ব্যবসায়িকভাবে হয়তো সফলতা লাভ করা যাবে। এই চিন্তা থেকেই আমি বিশটি হাঁস দিয়ে শুরু করছি। আপনারা দেখছেন কত সুন্দরভাবে এরা খাইতেছে। খাওয়ার পরপরই তারা হয়তোবা পুকুরের দিক চলে যাবে, সারাদিন সেখানেই তারা থাকবে। তারা দেখছেন ইতিমধ্যেই তারা চলে যাচ্ছে। অনেক ভালো লাগে আমার এগুলো দেখতে। দেখেন কত সুন্দর করে দৌড় দিচ্ছে, দৌড়িয়ে দৌড়িয়ে তারা পুকুরে নেমে যাবে। আপনারা দেখছেন কত সুন্দরভাবে পুকুরে নামছে, কত আনন্দ তাদের মধ্যে। প্রিয় দর্শক, আপনাদের আপনারা সবাই দোয়া করবেন। আপনাদের কাছে দোয়া চেয়ে আজকের মতো এখানেই ভিডিও করা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।